বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য একেবারে বেকারির স্বাদে পারফেক্ট কাপকেক তৈরি করে দেখাবো। আর আজকের কেকটি আমি তৈরি করব আটা দিয়ে। মাত্র দুটি ডিম দিয়ে প্রায় চোদ্দোটির মতো কেক তৈরি করে দেখাবো, যা কিনা বানানো খুবই সহজ। আর আমি আজকে যেভাবে কেকটি তৈরি করেছি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা তৈরি করলে আপনাদের কেকও হবে একেবারেই পারফেক্ট। মজাদার সফট এই কেকটি পরিবেশন করতে পারবেন বিকেল বা সন্ধ্যার চায়ের আড্ডা ছাড়াও বাচ্চাদের স্কুলের টিফিনে। আশা করি ছোট থেকে বড় সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। কাপকেক তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো মাঝারি সাইজের ডিম। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কেক তৈরি করার আগে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট আগে ডিমগুলোকে বের করে রাখতে হবে। এখন ডিমের সাথে চিনি ব্যবহার করব। আর এখানে চিনি নিয়েছি এক কাপ পরিমাণ। চিনিটিকে আমি খুব ভালোভাবে একটি ব্লেন্ডার জারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আমি আজকে এখানে ভ্যানিলা পাউডারটি ব্যবহার করেছি। আর আপনার কাছে যদি ভ্যানিলা এসেন্সটি থাকে তাহলে এখানে এক টেবিল চামচ পরিমাণ সেই এসেন্সটি ব্যবহার করবেন। তো এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে একটি হুইস্কের সাহায্যে মিক্স করে নিব। দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দর একটি স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন ডিমের এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব মেল্টেড বাটার। আমি এখানে হাফ কাপ পরিমাণ মেল্টেড বাটার ব্যবহার করেছি। আপনি চাইলে বাটারের পরিবর্তে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। তো বাটারটি দেওয়ার পরে এখন সব কিছুকে আবার খুব ভালোভাবে সময় নিয়ে মিক্স করতে হবে। এখন দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আর কেকের মধ্যে থেকে যদি ডিমের কাঁচা গন্ধটা আসে তাহলে খুবই বাজে লাগে। আমি এই গন্ধটি একেবারে সহ্য করতে পারি না, তাই একটু পাউডারটি বেশি ব্যবহার করেছি। আপনার কাছেও যদি মনে হয় যে ডিমের কোনো গন্ধ পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পাউডার বা এসেন্স যাই ব্যবহার করেন না কেন তা একটু পরিমাণে বাড়িয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধটি ব্যবহার করেছি। এখন দিয়ে দিব আটা। আমি এখানে দু কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। আর আটাটিকে আমি একটি চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে এই মিক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। পাউডারটি দেওয়ার পর এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু হুইস্কের সাহায্যে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো প্রকারের লাম্পস না থাকে।
প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার বেটারটি কিন্তু তৈরি হয়ে গেছে। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এর কনসিস্টেন্সিটা কেমন হবে। আর আমি আজকে যে পরিমাণে ব্যবহার করেছি আপনারা চেষ্টা করবেন ঠিক একই পরিমাপে ব্যবহার করার জন্য, এতে করে আপনাদের কেকও হবে একেবারেই পারফেক্ট। এখন দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চকলেট চিপস। আর আপনার হাতের কাছে যদি চকলেট চিপসটি অ্যাভেলেবেল না থাকে তাহলে বিভিন্ন ধরনের যে ক্যাডবেরি বা অন্যান্য চকলেটগুলো পাওয়া যায় সেগুলোকে ছোটো ছোটো করে স্কোয়ার শেপ করে কেটে ব্যবহার করতে পারেন। কাপকেকগুলো আজকে আমি এরকম পেপার কাপের মধ্যে তৈরি করব। আর এই পেপার কাপগুলোকে আমি একটি কেক তৈরি মোল্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই মোল্ডে টোটাল বারোটির মতো কেক তৈরি হবে। আমি এখন কেকের এই মিশ্রণগুলোকে পেপার কাপের মধ্যে দিয়ে দিব। আর পরিমাণটা অবশ্যই হাফের চেয়ে একটু বেশি পরিমাণে দিতে হবে। খুব বেশি দিলে দেখা যাবে আপনার ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে। তাই পরিমাণটি এমনভাবে দিতে হবে যেন কাপ বরাবর অথবা তার চেয়ে সামান্য পরিমাণে একটু বেশি হয়। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পরিমাণটা কীভাবে দিয়েছি। আমি একে একে সবগুলো কাপের মধ্যে কেকের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টসও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আর যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আজকে প্রথমে আমার চ্যানেলে ভিজিট করছেন, তাদেরকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবসময় আমার পাশেই থাকবেন। এখন কেকের বেটারের উপরে আরও কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি কেকগুলোকে ওভেনে বেক করার জন্য। আমি আজকে গ্যাস ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শুধুমাত্র লোয়ার হিটে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের টেস্টি কাপকেক। আর দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে একটু মেল্টেড চকলেট দিয়ে দিচ্ছি। আর আমি এই মেল্টেড চকলেটটি তৈরি করেছি নসিলা দিয়ে। নসিলার সাথে একটু সামান্য পরিমাণে এভাপোরেটেড মিল্ক মিক্সড করে একটু ওভেনে গরম করে নিলেই আমার এই মেল্টেড চকলেটটি তৈরি হয়ে গেছে। বাচ্চারা যেহেতু কাপকেক খুব পছন্দ করে, তাই তাদের আকর্ষণ করার জন্য শুধুমাত্র এভাবেই ডিজাইন করা। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন। তো আমি এখন কেকগুলোকে এই একটি অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি দারুণ সুন্দর হয়েছে আমার কাপকেকগুলো। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের এই রেসিপিটি। আমি এখন আপনাদের বোঝার সুবিধার্থে একটি কেককে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত সুন্দরভাবে বেক হয়েছে। আমি আজকে খুবই সহজভাবে সঠিক মেজারমেন্টে এই কাপকেকগুলো তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা যদি আমার রেসিপি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদেরও কেক হবে একেবারে পারফেক্ট।
আমি আজকে দু কাপ পরিমাণ ময়দা ও দুটো ডিম দিয়ে প্রায় চোদ্দোটির মতো এই কাপকেক তৈরি করে দেখিয়েছি। এতক্ষণ ধৈর্য ধরে সময় নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ট্রাই করবেন আর চাইলে আমাকে জানাতে পারেন আপনাদের তৈরি করা কাপকেকগুলো কেমন হয়েছে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.